আজকে তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো, জানি না এর আগে তোমরা কেউ কখনো দেখছো কিনা, তবে আমি এবার প্রথম দেখলাম, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করি। তো এখানে দেখো একটা স্বাভাবিক সাইজের ডিম, আর দেখো একটা তুলনামাফিক বড় ডিম, মানে সেই ডিমটার থেকে এই ডিমটা কিন্তু একটু বড়, একটু বড় না অনেকটাই বড়, তাই না? তো আমার মায়ের দাবি যে এই বড় ডিমটাতে একটা না দুইটা কুসুম আছে, মানে ডিমের মধ্যে তো স্বাভাবিকভাবে একটা কুসুমই থাকে, তাই না? কিন্তু এই বড় সাইজের ডিমটার মধ্যে দুইটা কুসুম আছে। তো ভাবলাম যে দেখি মার কথা সত্যি হয় কি না, এইভাবে আমি ভিডিও করা স্টার্ট করে দিলাম। আর তাই ডিম দুটো হাতে করে নিয়ে আমি বাইরে চলে আসলাম ভেঙে দেখার জন্য যে ভিতরে আসলে দুইটা কুসুম আছে কি না। তো আমি প্রথমেই আর কি বড় ডিমটা হাতে নিয়ে এই যে ঠুকঠুক করে ভাঙতেছিলাম মাথার দিকে, আর এবারে আমি হাত দিয়ে আলতো করে ওই উপরকার খোসাগুলো এড়াই নিব। আমি ওই জোরে করে ভাঙতেছিলাম না, কারণ যদি ভিতরে দুইটা ডিম সরি কুসুম থেকেও থাকে যাতে গলে না যায়, এই কারণে ঠুকঠুক করে ভাঙে আলতোভাবে খোসাটা এড়াই নিচ্ছিলাম। তো এবার ঢালা যাক। দেখ কে রে, সত্যিই তো দুইটি কুসুম বাইর হলো।
ভাঙছে।
তো ডিমটা ভাঙি ঢালার পরে দুই কুসুম দেখে আমি তো পুরাই সারপ্রাইজড, আসলে আমি এরকমটা আগে দেখছিলাম না। তো মা বলতেছিল যে দুই কুসুম আছে, তো আমি শিওর হওয়ার জন্য আরেকটা ছোটো সাইজের ডিমও ভাঙে দেখলাম। তো ওই বড় সাইজের ডিমটার মধ্যে দুই কুসুম ছিল আর ছোটোটার মধ্যে একটা কুসুমই ছিল। তো তোমরা এর আগে এরকমটা কখনো দেখছো কি না আমারে জানায়ও, হ্যাঁ।